পবিত্র কোরআনের সূরা আল ইমরানের 47 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, قالت رب أنى يكون لي ولد ولم يمسسني بشر قال كذلك الله يخلق ما يشاء إذا قضى أمرا فإنما يقول له كن فيكون। সকলে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মাধ্যমে স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছেন, ক্বালাত রাব্বি, ক্বালাত, আল্লাহ বলেন মারিয়াম আলাইহিস সালাম তিনি আল্লাহকে ডাক দিয়ে বললেন, রব্বি আন্না ইয়াকুনু লি ওয়ালাদ, হে আল্লাহ, হে প্রভু, হে আমার রব, আপনি আমার সন্তান দিবেন, আপনি আমাকে সন্তান দিবেন, তো সন্তান আমার হবে কি করে? রব্বি আন্না ইয়াকুনু লি ওয়ালাদ, আমার সন্তান হবে কি করে? ওয়ালাম ইয়ামসাসনি বাশার, অথচ আমাকে তো কোনো পুরুষ স্পর্শ করি নাই, আমি একজন বালিকা মেয়ে, আমাকে তো কোনো পুরুষ স্পর্শ করে নাই, আমার সন্তান হবে কেমনে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা আল ইমরানের 47 নম্বর আয়াতে এমন এক নারী, এমন এক সৎ নারীর কথা আলোচনা করতেছেন, যেই নারীর নাম হলো মারিয়াম আলাইহিস সালাম। নাম কি? মারিয়াম আলাইহিস সালাম। আমরা অনেকেই জানি ইতিহাস, আমাদের ইতিহাস মুছে গেলে চলবে না, প্রত্যেকটা ইতিহাস আমাদেরকে মনে রাখতে হবে, কথা ঠিক কিনা? দুনিয়ার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন নবী রসুলকে প্রেরণ করেছেন, তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু নারীদেরকেও আল্লাহ সম্মান দান করেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে শুধু পুরুষ সৃষ্টি করে নাই, আল্লাহ নারীদেরকেও সৃষ্টি করেছেন, কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদের অধিকার নিয়ে আল্লাহ কথা বলেছেন এই কোরআনের ভিতরে, নারীদের মর্যাদা নিয়ে আল্লাহ কথা বলেছেন। তেমনি একজন নারী হযরত মারিয়াম আলাইহিস সালাম, যিনি ছিলেন ঈসা আলাইহিস সালামের মা। সকলে বলে সুবহানাল্লাহ। যিনি ছিলেন ঈসা আলাইহিস সালামের মা, এই মারিয়াম আলাইহিস সালাম তিনি হলেন একজন নবীর মা। তিনি কি একজন নবীর মা? যারা নবীর মা হয় এদের সম্মান এবং মর্যাদা কত, আপনি আমি যদি অনুধাবন করি, আপনি আমি যদি খানিকক্ষণ চিন্তা করি তাহলে বুঝে আসবে, কথা ঠিক কিনা?
আপনি আমি সাধারণ একজন তলবে ইলমের মা হতে পারি না, আপনি আমি একজন সাধারণত তলবে ইলম মাদ্রাসার ছাত্র বাবা হতে পারি না, কথা ঠিক কিনা? তেমনি এমন একজন মা হয়েছেন যিনি নবীর মা, তেনার নাম হলো মারিয়াম আলাইহিস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মারিয়াম আলাইহিস সালামের কথা এখানে আলোচনা করতেছেন। আল্লাহ বলেন, ক্বালাত মারিয়াম আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বললেন, রব্বি আন্না ইয়াকুনু লি ওয়ালাদ, হে আমার প্রতিপালক, হে আমার প্রভু, হে আমার পালনকর্তা, আমার সন্তান হবে কেমনে? ওয়ালাম ইয়ামসাসনি বাশার, অতএব কোনো পুরুষ আমাকে স্পর্শ করে নাই, কোনো মানুষ আমাকে স্পর্শ করে নাই, অতএব আমার সন্তান হবে কেমনে? এই কথা যখন বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ক্বালা কাযালিকাল্লাহু ইয়াখলুকু মা ইয়াশা। আল্লাহ বলেন, ক্বালা কাযালিকাল্লাহু ইয়াখলুকু মা ইয়াশা, আমি আল্লাহ যখন যা ইচ্ছা করি আমি আল্লাহ তখন সেটা করতে পারি। সকলে বলি সুবহানাল্লাহ। আমি আল্লাহ যখন যেটা ইচ্ছা করি তখন সেটা করতে পারি। এরপর আল্লাহ বললেন, ইযা কাদা আমরান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমি কিভাবে করি শোনো। ইযা কাদা আমরান, আমি যখন কোনো কিছু করার জন্য ইচ্ছা পোষণ করি, ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন, আমি আল্লাহ শুধুমাত্র মুখ দিয়ে জবান দিয়ে বলি কুন, এই শব্দটা বলি। কুন এর বাংলা অর্থ হলো হও, অর্থ কি? হও। ফায়াকুন, আল্লাহ বলেন সঙ্গে সঙ্গে সেটা হয়ে যায়। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে কোনো কিছু হওয়ার জন্য কোনো কিছুর প্রয়োজন হয়, কোনো মাধ্যমের প্রয়োজন হয় নাকি? জোরে বলেন, হয়। আল্লাহ শুধুমাত্র বলেন কুন, হও, ফায়াকুন, সঙ্গে সঙ্গে সেটা হয়ে যায়। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ এমন ক্ষমতার মালিক, আল্লাহ এমন প্রতাপশালী, আল্লাহ এমন বাদশার বাদশাহ, যিনি শুধু বলেন হও, সঙ্গে সঙ্গে সেটা হয়ে যায়। এরপর আল্লাহ জানিয়ে দিচ্ছেন ওয়ায়ালামুহুল কিতাব ওয়াল হিকমা। আল্লাহ বলছেন ওয়ায়ালামুহুল কিতাবা, আমি আল্লাহ তোমার গর্ভে একটা সন্তান দান করব, তাকে আমি আল্লাহ শিক্ষা দেব। ওয়ায়ালামুহুল কিতাব, তাকে শিক্ষা দেব কিতাব। ওয়াল হিকমা, আমি আল্লাহ তাকে শিক্ষা দেব জ্ঞান গরিমা। ওয়াত তাওরাতা, এবং আমি আল্লাহ তাকে শিক্ষা দেব তাওরাত কিতাবের সম্পর্কে ধারণা। ওয়াল ইনজিল, আর আমি আল্লাহ তাকে শিক্ষা দেব ইনজিল কিতাব সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান এবং মুখস্থ করার শক্তি। সকলে বলি সুবহানাল্লাহ।
হে মারিয়াম, তুমি চিন্তা করো না, আমি আল্লাহ তোমাকে একজন সন্তান দেব। আগেরকার জামানায় ঈসা আলাইহিস সালামের জামানার পূর্বের ঘটনা এবং ঈসা আলাইহিস সালামের জামানাও এই রেওয়াজ প্রচলন ছিল যে যখন তাদের ভিতরে কোনো সন্তান জন্মগ্রহণ করত, এই সন্তানকে কোনো দিনী প্রতিষ্ঠানে, মসজিদে, আল্লাহর ঘরে দেওয়াকে তারা গনিমত মনে করত, তারা নেকির কাজ মনে করত, তারা এই বলে মান্যত করত। হযরত ঈসা আলাইহিস সালামের নানি অথ মারিয়াম আলাইহিস সালামের মা মান্যত করল, হে আল্লাহ, আমার যদি একটা সন্তান দুনিয়ায় জন্মগ্রহণ করে আমি তাকে তোমার ঘরে সোপর্দ করব। গর্ভে সন্তান জন্মগ্রহণ করল, তার নাম রাখা হলো মারিয়াম। নাম রাখলো কি? মারিয়াম। এই নাম রাখা হলো। নাম রাখার পরে ধারাবাহিকভাবে এই সন্তানকে কোথায় রাখবে? এই সন্তানের জন্য মান্যত করেছে আল্লাহর ঘরে সোপর্দ করবে। হওয়ার কথা ছিল মেয়ে, আল্লাহর কাছে চেয়েছিল ছেলে, হয়েছে মেয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বললেন, আল্লাহ তোমার কাছে তো চেয়েছিলাম ছেলে, তুমি দিয়েছো মেয়ে। বলল সমস্যা নেই, মেয়ে হলো সব থেকে দামি, মেয়ে সন্তান হলো আমি আল্লাহ ভালোবেসে তাকেই দান করি। সকলে বলি সুবহানাল্লাহ। যাকে ভালোবাসে আমি আল্লাহ তাকেই দান করি। এই মেয়েকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করালেন। যখন জন্মগ্রহণ করলেন, করার পরে ধারাবাহিকভাবে এই মেয়ের দায়িত্ব নেওয়ার জন্য সকলেই পাগল হয়ে গেল। সকলে দায়িত্ব নেওয়ার জন্য পাগল হয়ে গেল। তারা মনে করলো এই দায়িত্ব নেওয়া একটা পুণ্যর কাজ, ভালো কাজ। যাকে আল্লাহর রাস্তায় যে মেয়েকে, যে ছেলেকে দান করা হয়, সেই জামানার মানুষগুলো তারা এই মারিয়াম আলাইহিস সালামকে নেওয়ার জন্য উদ্বুদ্ধ হলো। সেই জামানার যে বাদশা ছিল সে সেখানে প্রতিযোগিতা করার জন্য সেখানে লটারির আয়োজন করলো। জর্ডান নদীতে প্রত্যেকেকে কলম নিক্ষেপ করতে বলা হলো। প্রত্যেক কলম যার কলম স্রোতে ভেসে যাবে তার আর সে দায়িত্ব পাবে না, কিন্তু যার কলম ওই নদীতে, ওই জর্ডান নদীতে স্থির থাকবে, তাকে মারিয়াম আলাইহিস সালামের দায়িত্ব দেওয়া হবে। সকলে বলি সুবহানাল্লাহ। শেষ পর্যায়ে এই মারিয়াম আলাইহিস সালামের খালু হযরত জাকারিয়া আলাইহিস সালাম, যিনি একজন নবী ছিলেন, সকলে বলি সুবহানাল্লাহ, তিনার কলম তিনি জর্ডান নদীতে নিক্ষেপ করলেন। নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে তাফসীরের ভিতরে এসেছে ওই কলম জায়গার স্থির দাঁড়িয়ে গেলেন। সকলে বলি সুবহানাল্লাহ। বিশাল স্রোত বচ্ছে, এই স্রোতের ভিতরে এই জর্ডান নদীতে জাকারিয়া আলাইহিস সালামের কলম স্থির থেকে থেমে গেল। থেমে যাওয়ার সঙ্গে সঙ্গে এই জাকারিয়া আলাইহিস সালামের দায়িত্ব দেওয়া হলো যে মারিয়াম আলাইহিস সালামের লালন পালন করার দায়িত্ব তোমার থাকবে। সকলে বলি সুবহানাল্লাহ।
ওই বাইতুল মুকাদ্দাসের পাশে মারিয়াম আলাইহিস সালামের জন্য ছোট একটা হিজরত কামরা করে দেওয়া হলো। সেখানে সে বসতি করতে লাগলেন। করতে করতে ওই বাইতুল মুকাদ্দাসের পাশে সেখানে খেজুর গাছ রয়েছে, সেখানে আনার আঙ্গুর সুন্দর একটা পরিবেশ রয়েছে। মারিয়াম আলাইহিস সালাম যখন বড় হলেন, আস্তে আস্তে করে সেখানে ঘুরতে লাগলেন। ঘুরতে ঘুরতে হঠাৎ করে একদিন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর আদেশে চলে আসলেন মারিয়াম আলাইহিস সালামের সামনে, এসে হাজির হলেন। যখন মানুষ রূপে হাজির হলেন, হাজির হওয়ার সঙ্গে সঙ্গে মারিয়াম আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, হে পুরুষ, তুমি কে? আমি তো তোমার থেকে আমি আল্লাহর কাছে পানাহ চাই, সাহায্য চাই যে তুমি আমার থেকে দূরে চলে যাও। এই কথা যখন বললেন, তখন ওই মানুষ রূপে জিবরাইল ডাক দিয়ে বললেন, হে মারিয়াম, আমি আল্লাহর পক্ষ থেকে পাঠানো দূত জিবরাইল আলাইহিস সালাম। সকলে বলি সুবহানাল্লাহ। আমি পাঠানো দূত জিবরাইল। যখন এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে মারিয়াম আলাইহিস সালাম বললেন, হ্যাঁ তুমি জিবরাইল, তাহলে বলো তোমার কি আস ওজর? ডাক দিয়ে বললেন যে আল্লাহ আমাকে পাঠিয়েছেন আপনার নিকটে, আপনার গর্ভে একজন সন্তান আসবে, যেই সন্তান জন্মগ্রহণ করবে সে পিতা ছাড়া দুনিয়ার জমিনে আসবে, আর আমি হলো জিবরাইল আলাইহিস সালাম এসেছি আপনার গর্ভে ধারণ করার জন্য। যখন এই কথা বললেন, বলল আচ্ছা, আল্লাহর পক্ষ থেকে যদি ওহী হয়ে থাকে, আল্লাহর পক্ষ থেকে যদি হুকুম হয়ে থাকে, তাহলে আপনি সেটা করুন। তখন জিবরাইল আলাইহিস সালাম এসে ওই মারিয়াম আলাইহিস সালামের গায়ে ফুঁক দিলেন। বলা হয়েছে জামায় ফুঁক দিলেন। ফুঁক দেওয়ার সঙ্গে সঙ্গে গর্ভ সঞ্চয় শুরু হয়ে গেল। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন। পাঠানোর মাধ্যমে গর্ভ সঞ্চয় হলো। কিছুদিন যেতে যেতে গর্ভধারণ করে একটা সন্তান জন্মগ্রহণ করার জন্য প্রস্তুতি নিল। জন্মগ্রহণ করার জন্য খেজুর গাছের নিকটবর্তী এমন একটা জায়গায় প্রসব বেদনা শুরু হলো। প্রসব বেদনা শুরু হওয়ার সাথে সাথেই, প্রসব বেদনা শুরু হওয়ার পূর্ব মুহূর্তেই পাশ থেকে ফেরেশতারা ডাক দিয়ে বললেন, হে মারিয়াম আলাইহিস সালাম, আপনি চিন্তা করেন না, আপনার পাশে যে খেজুর গাছ দেখছেন, এই খেজুর গাছে খেজুর হবে। আপনি ঝাঁকা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার নিচে খেজুর পড়বে, আঙ্গুর বেদনায় আপনার চারিদিক ভরে যাবে, আপনি কোনো টেনশন করেন না, আপনার পায়ের নিচে ওখানে ঝর্ণা প্রবাহিত হবে। এই ধারাবাহিকভাবে ফেরেশতারা যখন উৎসাহ দিলেন, সঙ্গে সঙ্গে সেখানে খেজুর গাছে খেজুর হলো, সুন্দর একটা পরিবেশ তৈরি হয়ে গেল। হঠাৎ করে গর্ভ থেকে সন্তান প্রসব হলো। হওয়ার পরে এক দুই দিন কয়েকদিন যেতে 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 কিছুদিন পরে এই মারিয়াম আলাইহিস সালাম তার ওই ছোট্ট বাচ্চা তাফসীরের ভিতরে এসেছে হয়তো 3-4 দিন বা 5 দিন, এক সপ্তাহ তার বয়স। এমন ছোট্ট বাচ্চাকে নিয়ে যখন তার জাতির কাছে চলে গেলেন, যাওয়ার পরে যখন জাতির নিকটে গেলেন, যাওয়ার পরে সমস্ত জাতি তাদের যারা আত্মীয় স্বজন ছিল তারা ঘৃণা করতে লাগলো যে হে মারিয়াম, তুমি এত নিকৃষ্ট কেন, তুমি এত খারাপ কেন, তোমার গর্ভে সন্তান এসলো কোথা থেকে, তুমি তো তোমার কোনো বিবাহ হয় নাই। এই কথা যখন বললেন, বলার সঙ্গে সঙ্গে মারিয়াম আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, আমি কোনো কিছুই বলবো না, যা বলার এই ছোট্ট বাচ্চা বলবে। বাচ্চার বয়স কয়দিন? 3 দিন থেকে এক সপ্তাহ বয়স। এখন আপনারা বলেন, 3 দিন থেকে এক সপ্তাহ যদি কারোর বয়স হয়, সেই ছেলে সেই বাচ্চাকে কথা বলতে পারে? পারে কথা বলতে? পারে না। তাফসীরের ভিতরে এসেছে এই দুনিয়ার জমিনে শুধুমাত্র 3 জন বাচ্চা এই ছোট্ট শৈশবকালে কথা বলেছে। কয়জন বাচ্চা? 3 জন বাচ্চা। ইতিহাস মনে রাখবেন, আমরা অনেকে ইতিহাস জানি না, অনেকে আছে আমরা নামাজ পড়ি, জিকির করি, কিন্তু ইতিহাস জানি না। ইসলাম আসলো কোথা থেকে, এই ঈসা নবী কোথা থেকে আসলো, মারিয়াম তিনি কে, এগুলো আমরা অনেকেই জানি না। কথা ঠিক কিনা? এই জন্য এগুলো খুব গুরুত্বের সাথে জানা দরকার, ইতিহাস জানতে হবে আপনাকে। তো যে কথা বলতেছিলাম, তাফসীরের ভিতরে এসেছে দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হওয়ার পরে 1 থেকে 3 দিন থেকে এক সপ্তাহের ভিতরে কোনো সন্তান দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ জন্মগ্রহণ করা সেই সরলগ্ন থেকে কেউই কথা বলতে পারে নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনজনের কথা বলার অনুমতি দিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। এই তিনজনের ভিতরে নাম্বার 1 একজন হলো হযরত ঈসা আলাইহিস সালাম। সকলে বলি সুবহানাল্লাহ। একজন হলো এই ঈসা আলাইহিস সালামকে আল্লাহ কথা বলার অনুমতি দিয়েছেন। যখন তিনি তেনার মা তার জাতির কাছে আসলো, আসার পরে যখন বলল এটা আমার সন্তান, তখন বলল এই সন্তান তুমি কোথা থেকে পেলে, তোমার তো স্বামী নাই। এই কথা বলার সঙ্গে সঙ্গে বলল আমি কোনো কিছুই বলবো না, যা বলার এই শিশুই বলবে। এই কথা বলার সঙ্গে সঙ্গে তারা বলল, তার ওই সম্প্রদায়ের লোকরা বলল এই ছোট্ট বাচ্চা কি করে কথা বলবে, সে তো 3-4 দিন এক সপ্তাহ বয়স, খুবই কম সময়, এর ভিতরে সে কিভাবে কথা বলবে? এই কথা যখনই বললেন তখন ওই ঈসা আলাইহিস সালাম ছোট্ট বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে কয়েকদিন বয়স হয়েছে, ডাক দিয়ে বললেন, হে সম্প্রদায়ের মানুষ, আমি হলাম আল্লাহর পক্ষ থেকে পাঠানো বান্দা, আমি হলাম ঈসা নবী। সকলে বলি সুবহানাল্লাহ। ওই ছোট্ট বাচ্চা মুখ দিয়ে বললেন আমি হলাম ঈসা নবী, আমার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাব অবতীর্ণ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নামাজের তাকিদ দিয়েছেন, যাকাতের তাকিদ দিয়েছেন, অতএব তোমরা আমাকে নবী হিসাবে মেনে নেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করো। এরকমভাবে সুন্দর বাক্যগুলো যখন বললেন, বলার সঙ্গে সঙ্গে ওই সম্প্রদায়ের লোকের আশ্চর্য হয়ে গেল যে এত ছোট্ট মানুষ যেহেতু কথা বলছে, তাহলে অবশ্যই হয়তো সে নবী। সকলে বলি সুবহানাল্লাহ। এরকমভাবে তারা বিশ্বাস করে নিল। এটা হলো এক নম্বর শিশু যে ছোট বাচ্চা শৈশবে অবস্থায় কথা বলেছিল। নাম্বার 2, দুই নম্বর শিশু কথা বলেছিল এই ছোট্ট শৈশব অবস্থায়, সেটা হলো জুরাইজ, যিনি একজন সৎ আল্লাহর বান্দা, আল্লাহর ওলি ছিলেন। সকলে বলি সুবহানাল্লাহ। এই জুরাইজ তিনি আল্লাহর ওলি থাকা অবস্থায়, তিনি একজন আল্লাহর ওলি থাকা অবস্থায় একটা মাটির কুড়ির ঘরের ভিতরে তিনি আল্লাহর ইবাদত বান্দেগী করতেন, সর্বদা জিকির আজগার এবং নামাজের ভিতরে মগ্ন থাকতেন। এই ইবাদত বান্দেগী যখন করতে লাগলেন, কিছু মানুষ তার পিছনে লেগে, তার পিছনে লাগার পরে একজন ওরকম ব্যভিচারী নারী সে এসে এক রাখালের সাথে ব্যভিচার করার পরে সেখান থেকে যে সন্তান জন্মগ্রহণ করল, সে বলল যে এই সন্তান হলো ওই জুরাইজের সন্তান। যখন এই কথা বলল, বলার পরে ওই জুরাইজ তখন ওই সম্প্রদায়ের লোকদেরকে বললেন, আমাকে সময় দাও, আমি দুই রাকাত সালাত আদায় করে নেই এবং আমি আল্লাহর কাছে একটু দোয়া করি। দুই রাকাত সালাত আদায় করে জুরাইজ আল্লাহর কাছে কান্নাকাটি করে হাত তুলে দোয়া করে, দোয়া শেষে বললেন যে ওই বাচ্চা কই, আমার নিকটে ডাকো। বাচ্চাকে যখন ডাকা হলো, ডাকার সঙ্গে সঙ্গে তার পেটে খোঁচা মেরে ডাক দিয়ে জিজ্ঞাসা করলেন যে হে ছেলে, বলো তোমার আসল বাপকে তুমি এখন বলো। যখন এরকম প্রশ্ন করলেন বড় একজন আল্লাহর ওলি জুরাইজ, তখন ডাক দিয়ে ওই সন্তান বললেন যে আমার বাবা হলো ওই মাঠের রাখাল অমুক। তখন জবান দিয়ে বলে দিলেন, সকলে বলি সুবহানাল্লাহ। এই নাম্বার 2 দুইজন শিশু, নাম্বার 3 তিন নাম্বার শিশু যে বাল্যকালে শৈশবকালে কথা বলেছিল। নাম্বার 3 তিন নম্বর শিশু হলো বনি ইসরায়েলের জামানায় এক মহিলা তার বাচ্চাকে দুধ পান করাতেছিল। এমন মুহূর্তে তার সামনে দিয়ে সুসজ্জিত সুন্দর পোশাক পরিহিত অবস্থায় একজন যুবক যাচ্ছিল। তখন তার মা ওই ছেলে ওই বাচ্চাকে ইশারা করে বলল যে হে আল্লাহ, আমার ছেলেটা যেন এরকম সুন্দর একটা যুবক হয়। যখন এই কথা বললেন, ওই বাচ্চা তখন ওই লোকটার দিকে তাকিয়ে তখন বললেন, হে আল্লাহ, না না, তুমি ওই লোকটার মতো আমার করো না। এর কিছুক্ষণ পরে তার সামনে দিয়ে আরও একজন মহিলা যাচ্ছিল, যে মহিলা ব্যভিচারী করেছে, চুরি করেছে, এই অপবাদের কারণে মানুষ মারতে মারতে তাকে নিয়ে যাচ্ছিল। এমতো অবস্থায় ওই মহিলা, যে মহিলা দুধ পান করাতেছিল বাচ্চাকে, ডাক দিয়ে বলল হে আল্লাহ, তুমি আমার সন্তানকে এরকম করো না, এই মহিলার মতো করো না। তখন ওই বাচ্চা ওই মহিলার দিকে তাকিয়ে দেখে বললেন, হে আল্লাহ, তুমি আমার এই মহিলার মতো করো। যখন এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে মা সন্তান তর্ক বিতর্ক শুরু হয়ে গেল। ধারাবাহিকভাবে ডাক দিয়ে বললেন, মা বললেন যে তুমি প্রথম সুন্দর লোকটাকে যখন আমি দেখলাম, বললাম আল্লাহ তুমি এর মতো আমার ছেলেকে, আমার এই সন্তানকে তুমি করো। তখন তুমি বললে যে না, এর মতো করো না, কারণ কি? বলল ওই যে সুন্দর সুন্দর সুসজ্জিত পোশাক পরিহিত অবস্থায় যে ব্যক্তিকে আপনি দেখেছেন, ওই ব্যক্তি হলো একজন জুলুমবাজ, আল্লাহর নাফরমান বান্দা। সকলে বলি নাউজুবিল্লাহ। এই জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি, প্রার্থনা করেছি, আল্লাহ তুমি ওই ব্যক্তির মতো তুমি আমাকে করো না। আর দ্বিতীয় জন যে মহিলাকে দেখেছি, দেখার পরে আমি বলেছি আল্লাহ তুমি ওই মহিলার মতো আমাকে করো। ওই মহিলার ভিতরে রহস্য হলো, ওই মহিলা কোনোদিন চুরি করে নাই, ওই মহিলা ব্যভিচারী করে নাই, কোনো খারাপ কাজে সে লিপ্ত হয় নাই। যেই কারণে আমি বলেছি হে আল্লাহ তুমি আমাকে ওই মহিলার মতো করো। সকলে বলি সুবহানাল্লাহ। অতএব ওই মহিলাটি হলো একজন জান্নাতি ব্যক্তি। মহিলাটি কি? জান্নাতি ব্যক্তি। আর ওই পুরুষটা যে, সে হলো জাহান্নামী ব্যক্তি। অতএব এই আরেকটা রেওয়ায়তে পাওয়া যায় যে ইউসুফ আলাইহিস সালাম তার জন্য সাক্ষ্য দিয়েছিল আরেকটি বাচ্চা। এই দুইটা রেওয়ায়ত পাওয়া যায়। মোট এই তিনটি রেওয়ায়ত যে শৈশবকালে এই তিনটি বাচ্চা কথা বলেছিল। ধারাবাহিকভাবে যখন মারিয়াম আলাইহিস সালাম বললেন তার সম্প্রদায়কে যে শিশুই বলবে যা বলার, তখন সুন্দর করে যখন ওই ছেলে বলে দিলেন, ঈসা আলাইহিস সালাম বলে দিলেন যে আমি আল্লাহর পক্ষ থেকে নবী, তখন সকলে বিশ্বাস করলেন, মেনে নিলেন। মেনে নেওয়ার পরে ধারাবাহিকভাবে এই ঈসা আলাইহিস সালামের উপরে নবুয়তে আসলো। যখন সে বালেগ হলো, নবুয়তে আসলো, আল্লাহর পক্ষ থেকে ওহী আসলো, তখন আল্লাহ বললেন যে হে ঈসা নবী, তুমি তোমার সম্প্রদায়ের লোককে দাওয়াত দাও, সত্যের পথে আহ্বান করো, তারা যেন সকলেই তোমার দিনকে, সঠিক দিনকে মেনে নেয়। যখন এরকমভাবে দাওয়াত দিলেন, কিছু সংখ্যক মানল। বলা হয়েছে যে 10 থেকে 12 জন মানুষ এই ঈসা আলাইহিস সালামের সম্প্রদায়ের লোক, তারা এই ঈসা নবীকে মেনে নিয়েছিল, আর বাকি কেউই মানে নাই। আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছিল, তাদেরকে আল্লাহ অন্য সম্প্রদায়ের লোক বানিয়ে দিয়েছিল। তো শেষ পর্যন্ত ঈসা আলাইহিস সালামের উপরে 12 জন ঈমান আনলো। আনার পর ধারাবাহিকভাবে এই ঈসা আলাইহিস সালাম যখন সত্যের প্রচার করলেন, দিন প্রচার করতে লাগলেন, তখন কিছু মানুষ বিরোধিতা করতে লাগলো এবং এই ঈসা নবীকে মারার ষড়যন্ত্র করলো। এক পর্যায়ে ঈসা আলাইহিস সালামকে মারার জন্য যে ঘরে থাকতো সেই ঘর আবদ্ধ করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঈসা নবীকে ঈসার নবীর আকৃতি ওই জামানার যে একজন ষড়যন্ত্রকারী যে প্রধান ছিল তাকে ওই আকৃতি বানিয়ে দিয়ে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ আসমান ফেড়ে একেবারে আসমানে উঠাই নিলেন। সকলে বলি সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম এখনও আসমানে জীবিত অবস্থায় রয়েছেন। তাফসিরের ভিতরে এসেছে যে কিয়ামতের পূর্ব মুহূর্তে যখন দাজ্জাল বাইর হবে, ইমাম মেহেদির আগমন হবে, তখন এই দাজ্জালকে হত্যা করার জন্য ইমাম মেহেদি যখন দুনিয়াতে আসবেন, আসার পরে কিয়ামতের পূর্ব মুহূর্তে এই ঈসা আলাইহিস সালাম ফেরেশতাদের কাঁধে ভর করে ধারাবাহিকভাবে দুনিয়ার জমিনে অবতরণ করবেন। মুসা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেলাফত প্রতিষ্ঠা করার জন্য, যে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে হে আল্লাহ, আমাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে দুনিয়ার জমিনে একবার পাঠায়ও, তো এই দোয়া আল্লাহ কবুল করে তাকে শেষ জামানায় আরও একবার দুনিয়াতে পাঠাবেন। সকলে বলে সুবহানাল্লাহ। তিনি দুনিয়াতে আসবেন। তিনি যখন দুনিয়াতে আসবেন, আসার পরে তার শাসন আমল 40 বছর থাকবে। কত বছর? 40 বছর তার শাসন আমল থাকবে। তো সেই শাসন আমলে ইনসাফ বিচার থাকবে, ন্যায় প্রতিষ্ঠা থাকবে, সেখানে কোনো জুলুম নির্যাতন থাকবে না। সেখানে তিনি এমন ন্যায় বিচার করবেন যে সেই সময় বাঘ এবং হরিণ এক ঘাটে পানি পান করবে। বলা হয়েছে বাঘ এবং ওরকম ছাগল এক ঘাটে পানি পান করবে, কেউ কারোর উপরে অত্যাচার করবে না, কেউ কাউকে কামড় দেবে না। সকলে বলে সুবহানাল্লাহ। এমনভাবে ইনসাফভাবে তিনি ন্যায় বিচারভাবে 40 বছর রাজত্ব করবেন, ক্ষমতা পাবেন। ক্ষমতা পাওয়ার পরে এই ঈসা নবী দুনিয়া থেকে চলে যাবেন। যাওয়ার পরে ধারাবাহিকভাবে কিয়ামতের আরও বড় বড় আলামতগুলো যখন শুরু হয়ে যাবে, এরপর আল্লাহ এই দুনিয়া ফানা করে দেবেন, ধ্বংস করে দেবেন। তখনই কিয়ামতের বাঁশি ইসরাফিল আলাইহিস সালাম ফুঁক দেবেন, তখন কিয়ামত প্রতিষ্ঠিত হয়ে যাবে।